প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আজ খ্রিস্টানদের সবথেকে বড় ধর্মীয় অনুষ্ঠান খ্রিস্টমাস। এই দিনে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সাহেব লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন। এজন্য ওনাকে আমি সুস্বাগতম জানাই এবং সালাম জানাই। জনাব তারেক রহমান সাহেব, আপনি আমার সালাম গ্রহণ করবেন। 17 বছর আগে আমি এই গুন্ডার গুন্ডা one pease Dulal এই কেরানীগঞ্জ থেকে শেখ হাসিনাকে আমি রাজনীতি শেখাতে শুরু করেছি। তখন আপনি লন্ডন, তখন আপনি লন্ডন, কারণ আমার টার্গেট ছিলেন আপনি। আপনারা যখন 2001 সালে ক্ষমতায় ছিলেন, আপনার দোসর এই যে মিজানুর রহমান মিজান সাহেব, এই যে এখানে এই তেলঘাট যে ব্যবসা করে, রাজনীতি ওনার সাথেই করেছি 2001 থেকে 7 সাল পর্যন্ত। এই আমার এই মুখের চলটাও ভেঙেছিল। বাংলাদেশে যদি সন্ত্রাস আর দুর্নীতির উদ্বোধন করেন, তাহলে আপনারাই করে গেছেন। আপনার বাবা করেছে শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে, আর আপনারা 2001 সালে জামাতকে ক্ষমতায় নিয়ে চার দলীয় জোট গঠন করে এ বাংলাদেশে সন্ত্রাস এবং দুর্নীতির আখড়া তৈরি করেছেন। 2001 থেকে 6 সাল পর্যন্ত যখন ক্ষমতায় ছিলেন, সংসদে 70 অনুচ্ছেদ কারা এনেছিল? আওয়ামী লীগ না শেখ হাসিনা? শেখ হাসিনা তো 2001 সালে স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়েছিল। শেখ হাসিনা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়েছিল, যা বাংলাদেশের নজিরবিহীন ঘটনা। আর আপনারা ভাঙা সুটকেস দেখিয়ে সারা জনগণকে বোকা বানিয়ে এখন সেই ভাঙা সুটকেস থেকে মানে লক্ষ লক্ষ কোটি ডলার বেরোচ্ছে। ওই মালয়েশিয়া, ওই সিঙ্গাপুর, ওই লন্ডন, ওই আমেরিকা, বিভিন্ন জায়গায়। জনগণ কি সে খবর রাখে না? জনগণ রাখে সে খবর? আপনাকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম, আপনার এবং আপনার স্ত্রী এবং আপনার মেয়ে অন্তত 7 থেকে 8টা আইডি আমার এই ফেসবুক গ্রুপ বন্ধু, অর্থাৎ ফেসবুক ফ্রেন্ড, আপনার নামে কারা এসব আইডি ছেড়েছে তা জানি না, আপনার নিজের কোনো আইডি আছে কিনা এর ভিতরে। তবে আপনাকে আমি বলতে চাই, ওই ভাঙা সুটকেস আর ছেঁড়া গেঞ্জি দেখিয়ে তাক লাগিয়েছেন, এখন লক্ষ লক্ষ কোটি ডলার বের করছেন, লক্ষ লক্ষ কোটি ডলার বের করছেন। কিন্তু বাংলাদেশে ভারতের সাবেক রাষ্ট্রপতি আবুল কালাম আজাদ সাহেবের একটি বাণী আপনাকে স্মরণ করিয়ে দেই, যে বাণীটা আমি সব সময় আমার এই মাথার ভিতরে ঘুরতে থাকে। সে বাণীটা হলো, যে স্বপ্ন মানুষকে ঘুম পাড়িয়ে দেয় সেটা স্বপ্ন নয়, যে স্বপ্ন মানুষকে ঘুম পাড়তে দেয় না সেটাই স্বপ্ন। আর আমাকে ঘুম পাড়তে দেয় না আমার সেই একটাই স্বপ্ন, যে আপনাদের মতো রাজনীতিবিদ, অর্থাৎ বাংলাদেশে ওই শেখ হাসিনা সহ আপনি, ওই জামাতে ইসলাম, ওই চরমোনাই, ওই ধানের মোনাই, ওই ময়দার মোলাই যারাই আছেন সবাইকে আমি রাজনীতি শেখাবো, ওই উচ্চ আদালত থেকে নিম্ন আদালত পর্যন্ত। আমি গুন্ডার গুন্ডা one pease Dulal, এই যে এই গুন্ডার গুন্ডা one pease Dulal, আমি ওই আদালতে জুতা মারবো, আপনি পারলে নির্বাচন করেন। এই নির্বাচনের ভিতরেই আগে আপনাদের কাণ্ড কারখানাটা দেখি যে আপনারা আর জামাতে ওই মনোনয়ন জমা দেওয়ার পরে আপনারা কি করতে থাকেন। কয়েকটা দিন দেখতে থাকি, জনগণও দেখুক, তারপরে শুরু করব যে কোথায় কি করতে হয়। ওই মনে রাখবেন, আমি যেখানে ধরি সেখানে অন্ধকার করি, আমি যেখানে ধরি সেখানে অন্ধকার করি। তারেক সাহেব, আপনি আসছেন বাংলাদেশে, আপনি নির্বাচন নিয়ে ব্যস্ত থাকবেন না আমাকে নিয়ে ব্যস্ত থাকবেন? কাকে নিয়ে ব্যস্ত থাকবেন, নির্বাচন না আমাকে? আমাকে ঠেকাবে স্বয়ং ভগবানও পারবে না, স্বয়ং ভগবানও পারবে না। তুফান বছরে একবার আসে, আর যখন আসে তখন সবাই ফাঁসে, আর যখন চলে যায় তখন স্বয়ং ভগবানও টিকিটই খুঁজে পায় না।
রসিক আসলে মনে মনে।
বুঝলেন? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।